আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো 100 জিবি ফ্রি ইন্টারনেট যে কোনো সিমে, এরকম মেসেজ হয়তোবা আপনারা আপনাদের বন্ধুদের কাছ থেকে কিংবা আপনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে পেয়েছেন। তেমনি কিন্তু আমিও একটি মেসেজ পেয়েছি আমার মেসেঞ্জারে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে লেখা রয়েছে, দেখুন শুভ নববর্ষ 2025 উপলক্ষে 100 জিবি ফ্রি ইন্টারনেট। অর্থাৎ এই যে 100 জিবি ফ্রি ইন্টারনেটের কথা বলা হয়েছে, আদৌ আমরা কি 100 জিবি ফ্রি ইন্টারনেট পাবো? এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করে দিব। তাই বলবো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এখানে কিন্তু আমি এখন যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে নূতন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখুন আমাকে কিন্তু এরকম একটি পেজে নিয়ে আসলো। এখানে কিন্তু বলা রয়েছে, এখানে যদি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে বলছে এই নূতন বছরের সমস্ত নেটওয়ার্কে 100 জিবি বিনামূল্যে ডেটা উপভোগ করুন। এবং এখানে একটু নিচে কিন্তু লেখা রয়েছে চেক here, এবং নিচে যদি আসেন এখানে দেখবেন অসংখ্য কিন্তু কমেন্ট রয়েছে এবং তারা কিন্তু এমন কমেন্ট করেছে যেমন আমি খুব খুশি, অর্থাৎ আমি পেয়েছি এই 100 জিবি ইন্টারনেট, এরকম কিন্তু অনেক কমেন্ট দেখবেন। এবং নিচে কিন্তু দেখবেন সেটার কিন্তু রিপ্লাই দেওয়া রয়েছে। অর্থাৎ এই কমেন্টগুলো কিন্তু একদম ফেক কমেন্ট, অর্থাৎ কেউ কিন্তু না রিয়েলিটিভাবে এই কমেন্টগুলো করেনি। এখন আপনারা যদি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা চেক here নামে একটি অপশন পাবেন। এখন যদি আপনারা এই চেক হেয়ারের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখবেন একটু লোড নেবে, অর্থাৎ এখানে কিন্তু লোড নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ধন্যবাদ, আমরা ইতিমধ্যে কিন্তু না রিসিভ করেছি, এরকম লেখা উঠবে। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে আপনার নম্বর লিখুন, আপনি এখন আপনার মোবাইল ফোনে 3 মাসের জন্য বৈধ 100 জিবি ডেটা প্ল্যান গ্রহণ এবং সক্রিয় করার যোগ্যতা কিনা তা পরীক্ষা করতে। অর্থাৎ এখানে বলছে আপনি আসলে 100 জিবি ইন্টারনেট পাবেন কিনা, তার জন্য কিন্তু আপনাকে কি বলছে এখানে একটি নাম্বার লিখতে বলতেছে, অর্থাৎ আপনাকে একটা নাম্বার দিতে বলবে। অর্থাৎ আমি এখন একটা নাম্বার দিয়ে নিচ্ছি, আমি কিন্তু একটা ভুয়া নাম্বার দিচ্ছি, এখানে 15-16 ডিজিটের কিন্তু একটা নাম্বার দিয়েছি। তারপরে আমি কি করবো, এখানে পাঠানোর উপরে ক্লিক করবো। দেখুন এখানে কেউ ভুলেও আপনাদের নাম্বার দিবেন না, কারণ এখানে যদি আপনার নাম্বার দেন তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে কিন্তু অনেক বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখুন এই বক্স পূর্ণ না হওয়া পর্যন্ত শেয়ার করুন। অর্থাৎ দেখুন এখানে কিন্তু একটা পার্সেন্টেজ উঠতেছে, অর্থাৎ আমি কিন্তু ভুয়া নাম্বার দিয়েছি, তারপরেও কিন্তু আমাকে বলছে আমি নাকি 100 জিবি ইন্টারনেট পাবো, এরকম কথা বলা হয়েছে। এবং আমি কিন্তু চলে এসেছি নতুন একটি ইন্টারফেসে। দেখুন এখানে একটি বিষয় আপনারা সবসময় সতর্ক থাকবেন, অর্থাৎ কোনোভাবে আপনারা ওখানে আপনার সঠিক নাম্বারটি দিবেন না। যখন আপনি আপনার সঠিক নাম্বারটা দিবেন তখন কিন্তু ওই নাম্বারটা তাদের কাছে চলে যাবে এবং আপনার যদি ওই নাম্বারে বিকাশ কিংবা নগদ থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আপনার সিমে তারা ওটিপি কোড পাঠাবে এবং সেই ওটিপি কোড কিন্তু তারা চাইবে। যখন আপনি ওই ওটিপি কোড দিবেন তাদের কাছে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাবে। এরকম কিন্তু অনেকে কিন্তু হ্যাকারের হাতে পড়েছে এবং অনেকের বিকাশে টাকা ছিল, তাদের টাকা কিন্তু তারা নিয়ে গেছে, অর্থাৎ হ্যাক করে নিয়ে গেছে। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। আমি বলবো কেউ এরকম ভুয়া অর্থাৎ এরকম যে ফেক সাইট রয়েছে এই সাইটগুলোতে কেউ প্রবেশ করবেন না এবং সঠিক নাম্বার কখনো দিবেন না, তাহলে কিন্তু এরকম আপনাদের সমস্যায় পড়তে হবে। আশা করি বিষয়গুলো আপনাদের বোঝাতে পেরেছি। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।